এই তিন হাজার এমএচ দেখা দেন, এল এল একশো চল্লিশ, এল দুইশো পঞ্চান্ন, এল দুইশো সত্তর, এল দুইশো ষাট, এই দশটা মডেল দিয়ে আপনি সর্বনিম্ন একশো বিশ থেকে ত্রিশ টাকা মডেল খাওয়াইতে পারবেন। সেম কালার আপনি বুঝবেন না এটা কোনটা নর্মাল কোনটা অরিজিনাল, পার্থক্য দুইটা মাল আপনি ওয়েট দিলে বুঝতে পারবেন।
কিন্তু পার্থক্য আছে,
এল পঁচিশ আই, এল পঁচিশ I normal আছে, কম দামে আছে। তারপরে এই যে পঁচিশ বাই মাল আছে, যেটা কি বলে বাজারে মুড়ির মতন চলে, এটা আপনার কমপক্ষে একশো থেকে দেড়শো মডেলে খাইতে পারবেন।
ফোনে যায় একসাথে। এইগুলা কি অরিজিনাল কপি হয়?
এটা কপি আছে, নর্মাল আছে। এই পাঁচ মডেল দিয়ে আপনি সবগুলো মডেলই খাইতে পারবেন, শুধু আমাদের কাছ থেকে গ্যারান্টি সহ পাইবেন, ছয় মাসের গ্যারান্টি সহ।
ভিন্ন ভিন্ন থাকবে, গ্যারান্টি
এটা আসলে আমি মিশিং এ দেখা দেবো ওয়েট কোনটা বেশি কোনটা কম, তারপর আপনি বুঝতে পারবেন। জি জি, এই দেখাই দিই আপনার অরিজিনালটা, অরিজিনালটা ওয়েটটা দেখেন, আমি দেখাই দিই। অরিজিনালটা হবে আপনার ষোলো প্লাস। আপনাদের যেভাবে সুবিধা, আমার এইভাবে ভাই নিলে সুবিধা, আমি আপনার এইভাবে দিব। আপনাদের সুবিধা না হলে আমি মাল কার কাছে বেচবো, আমরা আমার কাস্টমার।
সেইভাবেই দিবেন। ইমরান টেলিকমের সাথে আছে আমাদের ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সামনে যেগুলো আছে সবগুলোর আজকে হোলসেল বা পাইকারি রেট জানাই দিবেন নাকি?
জি জি পাইকারি, জি পাইকারি, চৌষট্টি জেলা কোনো ডিস্ট্রিক্ট বাদ নাই ইনশাল্লাহ, মাল সব জায়গায় দেয় আর কি।
সারা বাংলাদেশে আপনারা দিয়ে থাকেন নাকি? ওকে, সবাই পাইকারি। আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছি ভাই?
ভাই প্রথমে দেখাবো নোকিয়া ফাইভ দিয়ে শুরু করবো আর কি। নোকিয়া আটশো এমএস ব্যাটারি দিয়ে আজকে ওয়েটও দেখা দেবো, নোকিয়া আটশো।
নোকিয়া। ওকে, এটা জনপ্রিয় একটা,
এটা আপনি রেপিং চাইলে রেপিং এ চার পাঁচটা কালার দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার আঠারো প্লাস প্লাস, এটা অলরেডি যত সাতান্ন টাকা, সাতান্ন টাকা রেপিং সহ।
আঠারো প্লাস, পার পিস সাতান্ন টাকা র্যাপিং সহ। ওকে,
তারপর আছে হাজার হাজার পঞ্চাশ খোদাই করা লেখা, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
এটাও আমি আপনাকে দেখাইতে ওয়েটে মেশিন, এটা আপনার বিশ প্লাস, এটা বিশ গ্রাম আর কি।
বিশ প্লাস, মানে বিশ প্লাস বলতে বিশ গ্রাম,
এটা হচ্ছে আপনার বাহাত্তর টাকা রেপিং সহ, বাহাত্তর টাকা।
বাহাত্তর। ওকে,
তারপরে দেখাবো আপনাদের এল পঁচিশ আই, এল পঁচিশ I normal আছে, কম দামে আছে। আপনার দেখা দেবো কিভাবে নর্মাল আর কম দামি আপনারা বুঝবেন। দেখাইতে নর্মালটা ওয়েট কত আর রয়েছে ভালোটা ওয়েট কত।
ওয়েট দেখাই দিচ্ছেন নাকি ভাই?
জি জি, এটা হচ্ছে আপনার নর্মালটা, এটা নর্মাল আর হচ্ছে অরিজিনাল, এটা অরিজিনাল।
নর্মাল। আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল।
জি, মাল ধরলেও আপনি বুঝতে পারবে ওইটা মালের ওয়েট কত, ওয়েট বেশি।
এটা বুঝবে কিভাবে সহজে? এটা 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 একটু পাতলা আছে আর এটা একটু ওয়েট বেশি। প্রাইস কোনটা কেমন?
এটা তো আপনার পঁচানব্বই টাকা আর এটা আপনার একশো পাঁচ টাকা।
আর এটা একশো পাঁচ টাকা।
তবে আপনার ওটা ওয়েটটা দেখাই দিই, দেখেন একটু, জি জি এইভাবে দেখাই দেবো, সমস্যা নাই।
ওকে, কাস্টমার আসলেও তো এইভাবে দেখাই দিবেন।
এটা চৌত্রিশ, চৌত্রিশ আটচল্লিশ, আর এটা হচ্ছে নর্মাল হচ্ছে আপনার পঁচিশ সত্তর, অনেক পাঁচ সাত পয়েন্ট অনেক কম।
চৌত্রিশ পঁচিশ সত্তর, অনেক কম আছে। আর এর একটা ব্যাটারি তো অনেকগুলো ফোনের মডেলে যায় নাকি ভাই?
আপনি যে এল পঁচিশ আই দিয়ে কমপক্ষে সত্তর থেকে আঠারোটা মডেল খাইতে পারবো এল পঁচিশ আই.
ওকে,
তারপরে এই যে পঁচিশ বাই মাল আছে, যেটা কি বলে বাজারে মুড়ির মতন চলে, মুড়ি যেরকম চলে এটা এরকমই চলে।
এটাও এটাও অনেকগুলো ফোনে যায় একসাথে।
এটা আপনার কমপক্ষে একশো থেকে দেড়শো মডেলে খাইতে পারবেন।
এইগুলা কি অরিজিনাল কপি হয়?
এটা কপি আছে, নর্মাল আছে, আমার কাছে ওটা অরিজিনাল আছে হান্ড্রেড পার্সেন্ট।
এটা ওয়েট বেশি না ভাই? এটা প্রাইস কত নিচ্ছেন?
জি, এটা পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা।
আর যেটা কপি পঁচাশি টাকা, বত্রিশ চৌত্রিশ।
কপিটা সব পঁচাশি টাকা, ওটা ওয়েট আছে বত্রিশ চৌত্রিশ ওয়েট।
ওকে, তারপর কোনটা দেখতেছি?
আপনাদের দেখাবো যে মোটর সেটগুলো আর কি, যেগুলো টাইটানিকের ডিসকভারি, ক্রিস্টার, এগুলো মালিক দেখাবো আর কি। এটা পাঁচটা মডেল আর কি।
ভিন্ন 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 থাকবে।
এই পাঁচ মডেল দিয়ে আপনি সবগুলো মডেলই খাইতে পারবেন। চাইলে এটা আপনি পাঁচ, এই পাঁচ মডেলে আপনি কমপক্ষে পনেরোটা মডেল খাবে, পাঁচ মডেল পনেরোটা।
এই পাঁচ মডেলে কতগুলো মডেলে যাবে ভাই মোবাইলের? পনেরোটা।
এইগুলো প্রাইস সম্পর্কে ধারণা দেন।
এই যে আপনার চারটা মডেল আছে না, শুধু ডি থ্রি বাদ দিয়া, এগুলো হচ্ছে আপনার একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা, শুধু ডি থ্রিটা একশো পাঁচ টাকা, শুধু ডি থ্রি একশো পাঁচ।
পার পিস একশো পনেরো টাকা, একশো পাঁচ টাকা। আর যাই দেখাচ্ছেন সবই পাইকারি বা হোলসেল রেট দিচ্ছেন।
এটা শুধু পাইকারি যারা বিক্রি হয় তার জন্য, খুচরা কোনো রেট না। তারপর দেখাবো আপনার নোকিয়া গ্যারান্টি মালটা।
তারপরে নোকিয়া
নোকিয়া তো একজনের বিভিন্ন রেটে মাল বেচে, শুধু আমাদের কাছ থেকে গ্যারান্টি সহ পাইবেন, ছয় মাসের গ্যারান্টি সহ।
গ্যারান্টি
এটা অনলি নব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা। সেম জিনিস যদি কেউ নন গ্যারান্টি হিসাবে নেয় তাই সেক্ষেত্রে
এই নন গ্যারান্টি যেটা বললাম আর কি আপনার সাতান্ন টাকা, সাতান্ন টাকায় যে মালটা, সেই মালই গ্যারান্টি, নন গ্যারান্টি বিক্রি করি আমরা, ছয় মাসের গ্যারান্টি কার্ড সহ।
সাতান্ন টাকা। ওকে, আর ছয় মাসের গ্যারান্টি। আর যেগুলো আছে ভাই দোকান গ্যারান্টি আছে কিনা আপনার কাস্টমার হোলসেলার ভাই যখন নিবে,
আমাদের কাছ থেকে যেই মাল নিবেন দোকান গ্যারান্টি, ইনটেক কোনো মাল ফুললো যেভাবে বলবো আমি এইভাবে আমার কাছে চেঞ্জ পাইবেন। যারা বিক্রি করতে না পারেন এই কাছে চেঞ্জ করে আবার নিতে পারবেন।
ফুলে উঠলেও চেঞ্জ ইনটেক অবস্থায়।
ইনটেক ফুললে রাখা অবস্থায় যে কোনো সমস্যা আমার কাছে চেঞ্জ পাইবেন। তারপর দেখাবো গুরু ম্যাজিক সেট। অনেক জন্য গুরু ম্যাজিক মারলে অনেক চিন্তা থাকে, চার্জ থাকে না ভাই, মাল নেই, চার্জ থাকে না। চার্জ থাকবে কিভাবে? আপনার ভালো জিনিস নেন, চার্জ থাকে অবশ্যই। আপনার দেখা যায় কিভাবে আপনার মাল বুঝবেন, আপনারা সরাসরি আসলে বুঝবেন না, আমার কাছে আসলে আমি মিশিং এ দেখা দেবো ওয়াট কোনটা বেশি কোনটা কম, তারপর আপনার বুঝতে পারবেন।
ভিডিওতে যেভাবে দেখাচ্ছেন এর থেকে আরো সুন্দরভাবে দেখাই দিবেন,
এইভাবে আমি ঠান্ডা মাথায় বোঝাবো, আমার কাছে আসবেন, বসবেন, কথা বলবো, ভাই এভাবে না এভাবে বলে দেবো।
বলে দিবেন।
জি জি, এই দেখাই দিই আপনার অরিজিনালটা, অরিজিনালটা ওইটা দেখেন, আমি দেখাই দিই। অরিজিনালটা হবে আপনার ষোলো প্লাস, এটা ষোলো ছাব্বিশ।
ষোলো পঁচিশ পঁচিশ আছে, ষোলো গ্রাম।
আপনারা যেভাবে আমি ভিডিও দিছি সেভাবে রেট পাইবেন।
ওকে, নর্মাল।
আর এই যে নর্মালটা, নর্মালটা দেখেন, নর্মাল আছে আপনার পঁচাত্তর টাকা, এটা হচ্ছে আপনার চোদ্দো তিন পয়েন্ট,
ওকে, এটা কম আছে। প্রাইস কোনটা কেমন?
এটা সত্তর টাকা, সত্তর টাকা, এটা হচ্ছে আপনার একশো টাকা অরিজিনালটা, একশো আর আর হচ্ছে সত্তর টাকা।
একশো টাকা। এইগুলা তো খুচরা এর থেকে অনেক হাই রেটে সেল হয়,
এটা আমরা একবার নন গ্যারান্টি বিক্রি করবো দুশো টাকা বিক্রি করতে হবে, গ্যারান্টি আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি করতে পারবে।
আর গ্যারান্টি আড়াইশো তিনশো টাকা এরকম সেল হয়।
তারপরে স্যাম্পনি যেগুলো তিন হাজার এমএজ এর,
স্যাম্পরি অ্যান্ড্রয়েড ফোনের গুলাও তো এরপরে দেখাবেন।
অ্যান্ড্রয়েডও আছে, অ্যান্ড্রয়েডও দেখাইতেছে, সমস্যা নাই। এই তিন হাজার এমএজ দেখা দেন, এল এল একশো চল্লিশ, এল দুইশো পঞ্চান্ন, এল দুইশো সত্তর, এল দুইশো ষাট, এগুলো আপনার দশ একশো পাঁচ টাকা, অনলি একশো পাঁচ টাকা।
এল দুশো ষাট, একশো পাঁচ টাকা। আচ্ছা, এইগুলাও তো আপনার ভালো মন্দ হয়ে থাকে, অরিজিনাল ফোন
স্যাম্পনির ভিতরে সব মাল ভালো মন্দ হয় না, শুধু অনেকগুলোর মডেল আছে, একটা দুইটা কোয়ালিটি হয় আর কি। আর স্যাম্পনি এগুলো তিন হাজার এমএজ এটা কোয়ালিটি একটাই হয়, একটাই হয়।
কোয়ালিটি একটাই হয়। এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
আপনারা আসবেন সরাসরি, আগের দোকান যাচাই করবেন, তারপরে আমার কাছে আসবেন।
ওকে, এইগুলাও তো অনেকগুলো ফোনে যায় একসাথে।
এই এই চারটা মডেলে আপনার কমপক্ষে তিরিশ থেকে চল্লিশটা মডেলে খাইতে পারবে।
ওকে ভাই, যে ব্যাটারিগুলো দেখতেছি, যদি কোনো ভাই দশ বিশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করে ওনার জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে, উনি মনে দোকানে দোকানে দিবে, সেই সেটাও তো পসিবল,
জি, এটা একবার ইজি, আপনার দোকান দোকান লাগবে না, আপনি আমার থেকে আইসা মাল নেবেন, নিয়ে আপনি দোকানে জেলা জেলা মাল দিবেন। আগে আপনি অর্ডার কাটবেন, তারপর আমার থেকে মাল নেবেন।
মাল নিবে। আর মাল নেওয়ার ক্ষেত্রে আপনার কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে যদি কন্ডিশনে নেয়।
আপনি পাঁচশো টাকা, পাঁচশো একশো এক হাজার টাকা আপনি অগ্রিম দিলে হবে।
ওকে
অন্যজন আপনি অর্ডার দিয়ে মাল অর্ডার না, তাই জন্য আমরা অ্যাডভান্স টাকাটা নিয়ে নিয়ে থাকি আর কি।
ওকে, আর সর্বনিম্ন হচ্ছে কয় টাকা দিবেন আপনি?
সর্বনিম্ন আমরা তিন হাজার টাকা মালও কন্ডিশন করি।
তিন হাজার টাকা।
জি,
ওকে ইমরান ভাই, আপনার দোকানে সরাসরি আসবে কিভাবে কাস্টমার ভাইরা?
আমার দোকান হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, দোকান হয়েছে দ্বিতীয় তলা, দোকান নাম্বার তেত্রিশ বাই এক। নেক্সট আমরা দেখাবো ডি বিরাশি, ডি উনানব্বই, হ্যাঁ ডি বাইশ, ডি তেতাল্লিশ, ডি বান্ন, এগারো ডিআই, টেন এআই, আর নোকিয়া দুইশো পঁচিশ, আর যে আপনার এস সত্তর।
নোকিয়া দুইশো পঁচিশ, এস সত্তর,
এই যে আপনার নয়টা মডেল দেখছেন, নয়টা, আর একটা আছে কিউ পঁয়ত্রিশ। এই দশ এই দশ মডেলের আমি সবসময় ভিডিও করি দশ মডেল দিই, দশ মডেল দিয়ে আমি আপনার দশ মডেল এই এই দশটা মডেল দিয়ে আপনি সর্বনিম্ন একশো বিশ থেকে ত্রিশ টাকা মডেল খাওয়াইতে পারবেন দশটা মডেলই।
দশটা, দশ মডেল, একশো বিশ তিরিশ মোবাইলে চলবে, দশটা মডেল,
জি, এই দশটা মডেলে আমরা অনলি যত আপনার আটানব্বই টাকা, অনলি আটানব্বই আটানব্বই টাকা।
পার পিস আটানব্বই টাকা, দুই টাকাও কমাই দিছেন।
জি, দুই টাকা আগে দিয়ে একশো, অনেক দুই টাকা কম, আটানব্বই টাকা।
হ্যাঁ, এই জন্য হচ্ছে মাদার হোলসেলার।
যারাই মাল লাগে ইনশাল্লাহ স্ক্রিন নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
আর এইখানে ভাই যা দেওয়া আছে, উনি তো চাইলে ভিতরে তো আপনার প্রিন্ট দেওয়া থাকে, ওইটা তো দেখাই দিতে পারে।
আপনি চাইলে আমি রেভিং খুলে দেওয়া, আমার এটা কেউ ফুরান সেলে মাল না অরিজিনাল সেল, যার আগে এরকম সেল সেল দিয়ে আপনি চেহারা রাখতে পারবেন,
আর উনি যদি চায় যে ভাই আপনার সামনে র্যাপিং করে দিবেন, সেই সেটাও তো পসিবল।
আমি হেও দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে,
আপনাদের যেভাবে সুবিধা আমার এইভাবে ভাই নিলে সুবিধা, আমি আপনার এইভাবে দিব। আপনাদের সুবিধা না হলে আমি মাল কার কাছে বেচবো, আপনার আমার কাস্টমার, আপনার যেভাবে আমি আপনাকে সেভাবে দিব।
সেইভাবেই দিবেন। হ্যাঁ, তারপর কি দেখতেছি ভাই?
তারপরে দেখবেন আপনার জিডিএল এর মাল, এই জিডিএল এর তিনটা মডেল আছে, ছয়শো এক, তিনশো এক আর জি এইট।
জিডিএল
এই তিনটা মডেল জিডিএল এর আমরা ধরতেছি একশো দশ টাকা। জিডিএল জিডিএল লেখা, এগুলো নতুন মডেল একশো দশ টাকা।
একশো দশ টাকা, একশো দশ। ভাই যদি কোনো ব্যাটারি না মানে মার্কেটে থাকে, আপনি তো ম্যানেজ করে দিতে পারবেন, ওনার প্রয়োজন হয়,
ভাই আমার ভিডিও করা মানে জানেন কি, আমার কাছে যেটা না পাইবেন এই গুলিস্তান সুন্দরবন আমার কাছে মাল পাইবেন না। আমি ইনশাল্লাহ সব মালই আপনাদের কালেকশন করে দেবো, যেটা না পাবো এটাও আপনাদের বাড়িতে আমি কালেকশন করে দেবো।
আর পাবে না, দিতে পারবেন।
জি, তারপরে আপনার আছে উনিশ সিআই।
ওকে,
এই উনিশ সিআই মাল অনেক ভাই মাল কিভাবে কমে বেছে আমি দেখাইতে উনিশ সিআই মালটা দেখতে কিন্তু সেম কালার, সেম কালার, আপনি বুঝবেন না এটা কোনটা নর্মাল কোনটা অরিজিনাল, পার্থক্য দুইটা মাল আপনি ওয়েট দিলে বুঝতে পারবেন, পালিপত্র থাকলেও বুঝতে পারবেন আদার দিয়ে।
দেখতে সেম কিন্তু পার্থক্য আছে। আচ্ছা ওকে, একটু ওয়েট দিয়ে দেখান তো ভাই।
এই দেখেন এটা হচ্ছে আপনার অরিজিনালটা, অরিজিনাল এটা আপনার বত্রিশ three nine.
অরিজিনাল বত্রিশ point three nine,
আর এই যে আপনার নর্মালটা দেখতে খুবই একই, দেখেন এটা হচ্ছে পঁচিশ।
পঁচিশ, অনেক কম আছে, সাতের মতন কম আছে।
জি,
প্রাইস কোনটা কেমন?
এটা তাতে আপনার আমরা নব্বই টাকা, নর্মালটা নব্বই টাকা, আইটেল উনিশ সিআই।
নব্বই টাকা। আইটেল
আর আপনার অরিজিনালটা তাতে আপনার একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা
উনিশ সিআই একশো পাঁচ টাকা। মডেল সেম বাট মাল ভিন্ন, প্রাইস কোয়ালিটি তো ভিন্ন আছে।
ভিন্ন আর কি মাল। জি জি।
তারপর কোনটা দেখতেছি ভাই?
তারপরে দেখবো আমি স্যামসাং পাঁচশো তিরিশ জে সেভেন আর J two.
J seven J two,
আমরা যেটা zero percent hundred quality zero percent, এটা তো আমরা একশো পঁয়তাল্লিশ টাকা, জে টু একশো পঁয়তাল্লিশ।
J two একশো পঁয়তাল্লিশ,
তারপরে দেখাবো আপনার পাঁচশো তিরিশ, পাঁচশো বত্রিশ, পাঁচশো একত্রিশ, এটা তো আপনার একশো পঁয়ষট্টি টাকা, এটাও আপনার জিরো পার্সেন্ট।
একশো পঁয়ষট্টি।
আর আপনার জে সেভেন এটা তো দুশো দশ টাকা, এটাও আপনার হান্ড্রেড পার্সেন্ট জিরো পার্সেন্ট বন্ধ হবে।
স্যামসাং দুইশো দশ টাকা।
জিরোতে বন্ধ না হলে আপনার মাল ইনটেক পড়লেও আপনার মাল চেঞ্জ করে দেবো।
এগুলা কি কোনো গ্যারান্টি আছে? কাস্টমার গ্যারান্টি, দোকান গ্যারান্টি?
এটা শুধু দোকান গ্যারান্টি, দোকান গ্যারান্টি। দোকানে রাখা অবস্থায় যে কোনো সমস্যা আমি বিক্রি করতে গেলে কোনো সেট চালু না হলে চার্জ না পারলে একাত্তরে চেঞ্জ, খুচরা সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবে, আমার দুইশো দশ টাকা।
এটা এটা খুচরা কেমন কি সেল হয় এটা? আর আপনার থেকে নিলে দুইশো দুইশো দশ টাকা পার পিস।
জি।
ওকে ভাই, তারপরে
তারপরে দেখো আপনাদের স্যাম্পনি, আগের ভিডিও আমি স্যাম্পনি অনেক মাল কালেকশন করতে পারতাম না, অনেক বর্তমান কালেকশন করা হয়েছে, দেখাই দিই আপনাদের।
সিম্ফনি
এই যে আপনার বি একশো বিশ, আপনার আই সাতানব্বই, আই বারো, বি পঁচাত্তর আর জি টেন।
জি টেন,
এই আমরা আপনার এভারেজের রেট একশো চল্লিশ টাকা,
এত বড় ব্যাটারি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা অ্যান্ড্রয়েড ব্যাটারি।
এগুলো তো অ্যান্ড্রয়েডের ব্যাটারি।
আপনি চাইলে আমি আরো পাঁচটা ডিসকাউন্ট দেবো, আরো পাঁচটা ডিসকাউন্ট একশো পঁয়ত্রিশ টাকা।
আরো আরো পাঁচ টাকা
অ্যান্ড্রয়েড মাল একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। এগুলো তো দোকান গ্যারান্টি থাকবে,
এটা সব মাল যা নেবেন সব দোকান গ্যারান্টি।
সব দোকান গ্যারান্টি।
জি জি।
ওকে,
তারপরে আপনার আইটেল মাল আছে, যেটি বড় বড় সাইজের আর কি, এগুলো আপনি টেকনোতে খাওয়াইতে পারবেন।
বড় সাইজ,
তবে আইটেল লেখা আছে আমার কাছে উনত্রিশ সিআই, উনত্রিশ বিআই, আপনার আটত্রিশ সিআই, আটত্রিশ সিআই।
সবই আইটেলের,
এটা হচ্ছে আপনার এ উনপঞ্চাশ যে একটা সেট বাড়ছে নতুন সেট, তিন ক্যামেরা আইটেলের, এটা আইফোন ফোন ফোর ম্যাক্সের মতন আর কি।
তিন ক্যামেরা। ওকে,
এটা হচ্ছে আপনার এই ব্যাটারি আমার কাছে অলরেডি আইছে, এটা আমরা যত দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা অ্যান্ড্রয়েডের।
পার পিস দুশো বিশ টাকা অ্যান্ড্রয়েডের ব্যাটারি,
আর এগুলো আপনার আইটেল আছে, টেকনো আছে, এগুলো যত আমরা একশো নব্বই টাকা, বড় সাইজের একশো নব্বই।
একশো নব্বই টাকা। ওকে ভাই, মানে ব্যাটারি জগতের মানে যত কালেকশন আছে সব আপনার কাছে পেয়ে যাবে।
জি ইনশাল্লাহ আমার কাছে অনেক ধরনের ব্যাটারি কালেকশন পাবেন। আমার কাছে রেবনের কালেকশন আছে, রেবন আমাদের নিজের নিজস্ব ব্র্যান্ডের, আমাদের নিজের ব্র্যান্ডের এগুলো দোকানে নামিয়ে ব্র্যান্ডের মাল দেখেন আপনারা, যারা আসবেন আমাদের দোকান না মাল ইনশাল্লাহ পাইবেন।
রেবন, রেবন ব্যাটারি, এইগুলো তো প্রাইস ভিন্ন ভিন্ন থাকবে নাকি?
ভিন্ন বলতে যেগুলো আপনার পাঁচ হাজারের উপরে এগুলো আপনার রেট আলাদা, আর পাঁচ হাজারের নিচে এগুলো রেট আলাদা।
স্যার রেট কি জানিয়ে দিবেন নাকি ভাই?
জি অবশ্যই জানা দেবো, আমরা আইসি তো রেট জানার জন্যই।
পাঁচ হাজার এমএইচ এর নিচে কত প্রাইস?
পাঁচ হাজারের নিচে যেগুলো আছে এগুলো আপনার চারশো আশি টাকা, আর যেগুলো পাঁচ হাজারের উপরে এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। রেট কিন্তু একেবারে কম দিচ্ছে না। কোয়ালিটি কেমন হবে?
সর্বনিম্ন রেট এগুলো আছে কন্টিনিউ, আপনি এক পিস দুই পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, কোয়ালিটি কেমন হবে?
আপনারা একটা সুবিধা পাইবেন আমার থেকে, আপনার পাঁচশো এক হাজার টাকা আমার অগ্রিম করেন, আপনি স্টেক ফার্স্ট আমি মাল দেবো, আপনার মাল দেখে তারপর মাল উঠাইবেন, এই সুবিধা পাইবেন আমার স্টেক ফার্স্ট।
মাল দেখে উঠাবেন।
আপনার বাসায় নিয়ে মাল দিয়ে স্টেক ফার্স্টে, কোনো সমস্যা নেই, আমরা অ্যাড্রেস দিলে।
স্টেট পাই। অ্যান্ড্রয়েডের রেবন ব্যাটারির কি ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে কি বলছেন?
রেবন বলতে অন ডিমান্ড আমি আপনাদের বোঝাই দিই ফার্স্ট কিভাবে দিবেন। আমার কোনো মালে স্ক্র্যাচ কোনো না পড়ে, এই এমন কোনো কোনো দাগ নাই।
কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
আপনি যেমন সেটা সেটা আমার সেটা লাগাইলে সেটা সেটার নিচে যে একটা আটা থাকে, আটার একটা সাদা কোস্টিপ দিবেন, তারপর ওটা লাগাই দিবেন, কোনো দাগ পড়বে না।
হ্যাঁ, আগে দেখবেন ব্যাটারিটা।
কোনো দেখবেন, তারপর চালাই পরে দেখবেন কোনো সমস্যা হলে আমি আর চেঞ্জ করে দিব।
ওকে,
এটা হচ্ছে আপনার দেখেন, আমি দেখাই দিই, এটা হচ্ছে নয়শো তেইশ, নয়শো তেইশ, এটা আমার পাঁচশো পঞ্চাশ টাকা।
নয়শো তেইশ,
আমার কাছে সর্বনিম্ন রেট আছে পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। মানে এর থেকে কমেও হয়, মানে আপনারটা কোয়ালিটি ভালো।
এর থেকে কম হয়। জি জি, আমার নিজের ব্র্যান্ডের মাল দিকে তাই আমি কমে বেচতেছি।
ওকে, তারপরে কোনটা দেখতেছি ভাই?
তারপর দেখবো আমি গ্যারান্টি মাল, অন্য জনের মাল নিতে চাই ভাই গ্যারান্টি, আমার দশ টাকা বেশি দিয়ে রাখেন, আমার গ্যারান্টি দেন।
গ্যারান্টি,
আমি গ্যারান্টিটা রেটটা বলে দিই।
গ্যারান্টি
এই যে আপনার বাটন নোকিয়াটাতে দিছি বাটনটা, যেটা আর কি, যেমন এই যে আইটেল সিম্ফনি বিভিন্ন যেগুলো মাল আর কি, এগুলো আমরা গ্যারান্টি হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা প্যাকেট সহ স্টিকার যা লাগে আমরা সব দিয়ে দেবো একশো চল্লিশ টাকা গ্যারান্টি সহ।
আইটেল সিম্ফনি ভিন্ন ভিন্ন থাকবে। হ্যাঁ, একশো চল্লিশ টাকা
এটা আপনার দোকানের লাইফ গ্যারান্টি, কাস্টমারের যেন ছয় মাস গ্যারান্টি,
কাস্টমার গ্যারান্টি, মানে খুচরা কাস্টমার ছয় মাস গ্যারান্টি।
ছয় মাস। জি জি,
ওকে, এইগুলো তো অনেকগুলো ফোনের সাথে যাবে,
এই যেটা বললাম আমি আপনাদের, যেটা চলে মুড়ির মতন যেটা বললাম আর কি, পঁচিশ বিয়ে, এটা সর্বনিম্ন একশো থেকে একশো বিশটা মডেল খাইতে হবে এই যে পঁচিশ মাল দিয়ে, যে শুধু এই মডেলটাই আর কি।
অনেকগুলো ফোনের সাথে, মানে এক ব্যাটারিতে একশো ফোনে ইউজ করতে পারবে।
এটা দিলে আপনার ধরেন কমপক্ষে আপনার আশি পার্সেন্ট ব্যাটারি হয়ে যায়, ব্যাকআপ হয়ে যায় এটা দিয়ে।
ব্যাকআপ হয়ে যাবে, ব্যাকআপ হয়ে যাবে।
জি জি জি।
ওকে, তারপর
তারপরে দেখবো আপনার নোকিয়া কিছু ইয়ে আছে, সেটা আছে ছোট এক কাঠফোনের, ছোট একবার ছোট আর কি।
ছোট ছোট ভিতরে
এই দেখেন একবার ছোট যেগুলো দুই পিনের আর কি, দুই পিনের, এগুলো আমি দরকার নব্বই টাকা, হলো নব্বই টাকা।
দুই পিনের নব্বই টাকা পার পিস।
এটাও আমাকে পাচ্ছেন আপনার নব্বই টাকা জিনিস নিয়ে আপনার দুইশো থেকে আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন।
আর এই ব্যাটারিগুলো কিন্তু সব দোকানে বা সব জায়গায় পাওয়া যায় না, পাওয়া যায় না।
সব দোকানে হতাশা পাওয়া যায় না এগুলো আর কি। তারপর আরেকটা আছে ছোট, এটাও একবারে কাঠ ফোন আর কি, বিএল ফোর সি, এটা হচ্ছে আপনাকে নব্বই টাকা, নব্বই টাকা।
এটাও নব্বই টাকা।
তারপর আছে এই যে মিনি ব্লুটুথ আর কি, যেগুলো আর কি যে কোনো কানের যে এয়ারপডস যেগুলা কানে যেগুলো, এগুলো নষ্ট হলে আপনি ধরেন বিশ টাকা আর আঠারো টাকা জিনিস নিয়ে আপনি পাঁচশো টাকা এক হাজার টাকা জিনিস আপনি ইয়ে করতে পারতেছেন।
আচ্ছা, ব্লুটুথ, আমরা একটা আইটেম দেখালাম, মানে ব্লুটুথের আরো অসংখ্য কালেকশন আছে, আপনারা সরাসরি আসলে বা অনলাইনেও নিতে পারতেছেন।
কালেকশন আছে। জি জি।